শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দুই সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি থেকে বিজেপি প্রার্থী কৃষ্ণেন্দু পালের নাম যে চূড়ান্ত, তা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নবজাতকের করুণ মৃত্যুর ঘটনায় সাসপেন্ড হলেন চিকিৎসক, নার্স সহ মোট সাতজন। বিটিসি নির্বাচনকে কেন্দ্র করে ইসলামিক প্রতিনিধি দলের সফরে প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ মুখ্যমন্ত্রীর। মৃত্যুকালে স্বামী ভিডিওতে জানালো স্ত্রী বিষ খাইয়েছে আমাকে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভয়ঙ্কর ভূমিকম্পে তছনছ হয়ে মৃত্যু আটশোরও বেশি। আফগানে খাদ্য পাঠালো ভারত। অসমের উচ্ছেদে গৃহহারা লোকদের সঙ্গে দেখা করলেন মাদানি। সাংবাদিক খবর রিপোর্ট করার সময় সাংবাদিককে গুলি করা হয়। উন্নত চিকিৎসার জন্য সাংবাদিককে গৌহাটিতে স্থানান্তর। এবং মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন ফেব্রুয়ারি এবং মার্চের ভিতরে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নির্বাচনের প্রস্তুতির জন্য দলীয় নেতাকর্মীদের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। পূজার পরেই দল বদল কমলাক্ষ ও সিদ্দিকের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি থেকে বিজেপি প্রার্থী কৃষ্ণেন্দু পালের নাম যে চূড়ান্ত, তা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পাথারকান্দি থেকে বিজেপি প্রার্থী হিসাবে কৃষ্ণেন্দু পালের নাম যে চূড়ান্ত, তা সোমবার আবাসে ইঙ্গিতে বুঝিয়ে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পাথারকান্দির মুন্ডমালার মাঠে মহিলা উদ্যমিতা যোজনার অনুষ্ঠানে মঞ্চ থেকে এদিন বারবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নাম উচ্চারণ করে মুখ্যমন্ত্রী বলেন, কৃষ্ণেন্দু সত্যিই ভালো মানুষ, কৃষ্ণেন্দু সত্যিই কাজের লোক। পাথারকান্দি বিধানসভা সমষ্টিতে রাজ্য সরকারের মহিলা উদ্যমিতা অভিযানের সূচনা করতে সোমবার উপস্থিত হন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। নির্ধারিত সূচি অনুযায়ী মন্ডমালার মাঠে অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করে মঞ্চে ছুটে যান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সঙ্গে ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায় সহ অন্যান্যরা। কাঠফাঁকা রোদে এদিন শুধু আত্মসহায়ক গোষ্ঠীর মহিলারা নন, বিভিন্ন স্থান থেকে মুখ্যমন্ত্রীকে দেখতে ও বক্তব্য শুনতে অস্থায়ী প্যান্ডেলে ভিড় জমান কয়েক সহস্রাধিক মানুষ। এদিন মঞ্চে আসন গ্রহণের পর থেকে বেশ খুশ মেজাজে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
অনুষ্ঠানে রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতি দেখে ও সুন্দর সুশৃঙ্খল আয়োজন দেখে খুশি হন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতি ও সুন্দর সুশৃঙ্খল আয়োজন দেখে মুগ্ধ মুখ্যমন্ত্রী মাইক্রোফোন হাতে নিয়ে মঞ্চের সম্মুখে চলে আসেন। অপরদিকে নবজাতকের করুণ মৃত্যুর ঘটনায় সাসপেন্ড হলেন চিকিৎসক, নার্স সহ মোট সাত। নবজাতকের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় অবশেষে তিন সদস্যের কমিটির প্রতিবেদনের ভিত্তিতে কড়া ব্যবস্থা নিল গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। তদন্ত কমিটির প্রতিবেদনের ভিত্তিতে চিকিৎসক, নার্স সহ মোট সাত স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে জিএমসি। চিকিৎসক অনুপমা ডেকাকে ও সহযোগী অধ্যাপক ডক্টর দীপঙ্কর হাজারিকাকে সাসপেন্ড করা হয়েছে। Nurse in charge Gomati Devi, staff nurse Chandana Nath, I C U technician Ishan Jyoti তালুকদারকেও suspend করা হয়েছে। অন্যদিকে ঘটনার দিন দায়িত্বে থাকা দুই অভিযুক্ত চিকিৎসককে ছয় মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। ডক্টর ঋষিকেশ ঠাকুরিয়া এবং ডক্টর পূজা শইকিয়াকে ছয় মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। দুজন চিকিৎসকই কর্তব্য গাফিলতি করেছিলেন। ঘটনাটির তদন্তে ভিন্ন মুখে পরিচালনা করার চেষ্টা করেছিলেন ডক্টর ঋষিকেশ ঠাকুরিয়া ও পূজা শইকিয়া। এমনকি হাসপাতালের তথ্য পরিবর্তন করার চেষ্টাও করেছিলেন তারা। ডক্টর ঋষিকেশ ঠাকুরিয়া পিজি দ্বিতীয় বর্ষের ট্রেনিং এবং ডক্টর পূজা শইকিয়া পিজি প্রথম বর্ষের ট্রেইনি। উল্লেখ্য, আঠারো আগস্টে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ঘটেছিল এক ভয়াবহ ও মর্মান্তিক ঘটনা। আঠারো আগস্ট সকালে মেডিকেলের এনআইসিইউতে বিছানা থেকে পড়ে মৃত্যু হয় এক শিশু নবজাতকের। পনেরো আগস্টে জন্ম নিয়েছিল শিশুটি, কিন্তু জন্মের মাত্র তিন দিন পরই মর্মান্তিক মৃত্যু ঘটে নবজাতকের। সংক্রমণের পর নবজাতকটি জন্ডিসেও আক্রান্ত হয়েছিল। তাকে ফটোথেরাপি দেওয়া হচ্ছিল এবং সেই ফটোথেরাপি মেশিনের সঙ্গে ঝুলন্ত অবস্থায় ছিল নবজাতকটি। অভিযোগ অনুযায়ী এনআইসিইউতে একই বিছানায় রাখা হয়েছিল চারজন নবজাতককেও। রশিতে আটকে ঝুলছিল আরেকটি নবজাতকও। অপরদিকে বিটিসি নির্বাচনকে কেন্দ্র করে ইসলামিক প্রতিনিধি দলের সফরে প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আগামী বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল বিটিসি নির্বাচনকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া সংবেদনশীল পরিস্থিতির মধ্যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুই সেপ্টেম্বর ঘোষণা করেছেন যে জমিয়তে উলামা হিন্দের সাত সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের গোয়ালপাড়া সফরের সময় পুলিশকে কঠোর নজরদারি বজায় রাখতে বলা হয়েছে। ফের একবার সামাজিক মাধ্যমে একটি পোস্টে মুখ্যমন্ত্রী লেখেন, জমিয়ত উলামা হিন্দের প্রতিনিধি দল বর্তমানে গোয়ালপাড়া জেলায় ভ্রমণ করেছেন। বিটিআর নির্বাচন সামনে এবং পরিস্থিতি সংবেদনশীল হওয়ায় অসম পুলিশ শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে কঠোর নজরদারি চালিয়ে যাবে। পাশাপাশি তিনি জানিয়েছেন, জেলা প্রশাসন ও জনশৃঙ্খলা বজায় রাখতে সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এই সফর এমন এক সময়ে সম্পন্ন হচ্ছে যখন নির্বাচন প্রক্রিয়া তরফ পাচ্ছে নির্বাচনে জমা দেওয়ার শেষ তারিখ দুই সেপ্টেম্বর, মনোনয়ন যাচাই চার সেপ্টেম্বর এবং প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ছয় সেপ্টেম্বর নির্ধারণ করা হয়েছে। উল্লেখ্য, জমিয়ত উলামা হিন্দ একটি ইসলামিক শীর্ষস্থানীয় সংস্থা, যার প্রতিনিধি পরিষদ ভারতে চলমান বাহিনীর পটভূমিতে এসেছে। বিশেষত বিগত কয়েক বছরের ধরপাকড় এবং উচ্ছেদ অভিযান যা কিছু স্থানীয় সম্প্রদায় ও মানবাধিকার গোষ্ঠীর মাধ্যমে সমালোচিত হয়েছে, এর প্রেক্ষিতে এই সফর বিশেষ গুরুত্ব ও আলোড়ন সৃষ্টি করেছে। এছাড়া নির্বাচনের আগের সময় সীমা জুড়ে আইন শৃঙ্খলা ও সংবেদনশীল পরিস্থিতির মাথায় রেখে সরকার একাধিক ক্ষেত্রে নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। নাইট কমিউনিটিতে হরমুনিতে পরিস্থিতি এবং জনশান্তি রক্ষার জন্য নির্দিষ্ট এসওপি কার্যকর করা হয়েছে। অপরদিকে মৃত্যুকালে স্বামী ভিডিওতে জানালো, স্ত্রী বিষ খাইয়েছে আমাকে। বিষক্রিয়ায় মৃত্যু ঘটল যুবকের। অভিযোগের তীর তার স্ত্রীর দিকেই। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে বিহারের ভাগলপুরে। সোমবার এক হোমগার্ড জওয়ানের ছেলে অনন্ত কুমার ওরফে চট্টুর মৃত্যু ঘটে। পরিবারের দাবি, অনন্তকে বিষ দিয়ে খুন করা হয়েছে এবং এর পেছনে রয়েছে স্ত্রীর পরিবারের সঙ্গে ছয় লাখ টাকার আর্থিক লেনদেন। মৃত্যুর আগে অনন্তের একটি ভিডিও সামনে এসেছে, যা এই মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। মাত্র চব্বিশ বছর বয়সের ওই যুবক ভিডিওতে জানিয়েছে, স্ত্রী কীর্তি মিশ্রা, শাশুড়ি এবং দাদু দিদিমা এবং মামা মামি সব মিলিয়ে বিষ খাইয়েছে। মৃত্যুর জন্য তারাই দায়ী থাকবে। এখানেই শেষ নয়, অনন্ত তার ভিডিওতে স্থানীয় ভবানীপুর থানায় একটি স্টাফ বিকাশ কুমার যার নামও উল্লেখ করে। তার অভিযোগ, বিকাশ ওই মহিলা ও তার পরিবারকে এই ঘটনায় সাহায্য করেছে। ভিডিওতে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। আরেকটি ভিডিওতে অনন্ত তার স্ত্রীকে দেখিয়ে বলে, ঠিক আছে কীর্তি, আজ আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, এবার তো তোমরা খুশি, ঠিক আছে। এখন একটা কাজ করো, গত বছরে তোমরা পেছনে যে ছয় লাখ টাকা খরচ করেছি তা ফিরিয়ে দাও। অপরদিকে ভয়ঙ্কর ভূমিকম্পে তছনছ হয়ে মৃত্যু আটশোরও বেশি। আফগানে খাদ্য পাঠালো ভারত। পাশে থাকার বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মতো ভয়াবহ ভূমিকম্পে তছনছ হয়ে যাওয়া আফগানিস্তানে মানবিক সাহায্য পাঠালো ভারত। সোমবার বিদেশ মন্ত্রকের তরফে এক্স হ্যান্ডেলে বিবৃতি জারি করে আফগানিস্তানে মানবিক সহায়তা পাঠানোর কথা জানানো হয়েছে। পড়শি দেশের মর্মান্তিক পরিস্থিতি দেখে শোক প্রকাশ করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এসসিও বৈঠকে শেষ হতেই এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আফগানিস্তানে ভূমিকম্পে এত প্রাণহানি দেখে আমি গভীরভাবে ব্যথিত। এই কঠিন সময়ে স্বজন হারাদের পরিবারের জন্য প্রার্থনা করি। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছি। আফগানিস্তানের জন্য প্রয়োজনীয় সমস্ত রকম সাহায্য করতে প্রস্তুত আমরা। প্রধানমন্ত্রীর বিবৃতির পর আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুক্তাদির সঙ্গে ফোনে কথা বলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এরপরই তিনি জানান, বিপর্যস্ত কাবুলে এক হাজার পরিবারের জন্য তাঁবু পাঠিয়েছে ভারত সরকার। কাবুল থেকে কুনারের উদ্দেশ্যে পাঠানো হয়েছে পনেরো টন খাদ্য সামগ্রী।
আগামীকাল থেকে আফগানিস্তানে আরও খাদ্য সামগ্রী পাঠানো হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। উল্লেখ্য, রবিবার রাতে ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে ওঠে আফগানিস্তানের কুনার প্রদেশ, যার জেরে আটশোরও বেশি মানুষের মৃত্যু হয়েছে আফগানিস্তানে। আহতদের সংখ্যা প্রায় তিন হাজার। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক তিন। ভূমিকম্পের পরে একাধিক আফটারশকে কেঁপে ওঠে দিল্লি, পাকিস্তান সহ অন্যান্য বেশ কিছু দেশ। মাটি থেকে মাত্র আট কিলোমিটার গভীরে ছিল এই ভূমিকম্পের মূল উৎস। ভূপৃষ্ঠের এত কাছে উৎস হওয়ার পর প্রভাব ধ্বংসাত্মক হয়েছে আফগানিস্তানে। এই ভূমিকম্পের রেশ তাজিকিস্তান, উজবেকিস্তান, পাকিস্তান এবং ভারত পর্যন্ত অনুভূত হয়েছে। অপরদিকে অসমে উচ্ছেদ গৃহহারা লোকদের সঙ্গে দেখা মাদানির। জমিয়তে উলামা হিন্দের সভাপতি মৌলানা মাহমুদ মাদানি সোমবার এক প্রতিনিধি দল নিয়ে অসমে আসেন এবং সম্প্রতি রাজ্য সরকারের উচ্ছেদ অভিযানে বাস্তবিকে হারানো পরিবারের লোকদের সঙ্গে দেখা করেন। মাদানির দাবি, অসমে সংখ্যালঘুদের বিরুদ্ধে বেড়ে চলেছে নির্যাতন এবং উচ্ছেদের নামে সংখ্যালঘুদের হয়রানি এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারা সাম্প্রদায়িক উত্তেজনার পরিপ্রেক্ষিতে তার এই সফর। অপরদিকে সাংবাদিক খবর রিপোর্ট করার সময় সাংবাদিককে লক্ষ্য করে গুলি করা হয়। উন্নত চিকিৎসার জন্য গৌহাটিতে সাংবাদিককে স্থানান্তর। নাগাল্যান্ডের সাংবাদিক দীপ শইকিয়া একটি রিপোর্টিং করার সময় গুলিবিদ্ধ হয়েছেন। সোমবার তাকে গৌহাটির একটি বেসরকারি হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়েছে। তার শরীরে দুটি গুলি রয়েছে, একটি তার বুকের মধ্যে এবং অন্যটি তার ডান কাঁধে। এই ঘটনা শনিবার সন্ধ্যায় মণিপুরের সেনাপতি জেলার লই গ্রামে ঘটেছে, যেখানে শইকিয়া জিনিয়া ফুলের উৎসব স্থানীয়ভাবে চেরি ব্লসম উৎসব নামে পরিচিত। রিপোর্ট অনুযায়ী অজ্ঞাত হামলাকারীরা বিকেল চারটার দিকে গুলি চালায়। তার ডান পায়ে এবং বগলের কাছে আঘাত লাগে। তাকে প্রথমে সেনাপতি জেলা হাসপাতালে জরুরি চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং পরে নাগাল্যান্ডে স্থানান্তরিত করা হয়। গৌহাটিতে পাঠানোর আগে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে শইকিয়ার অবস্থা স্থিতিশীল এবং তিনি তাৎক্ষণিক বিপদমুক্ত। এক সিনিয়র পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, মণিপুর পুলিশ একটি এয়ার রাইফেল উদ্ধার করেছে, যা হামলায় ব্যবহৃত হয়েছিল বলে বিশ্বাস করা হয়েছে। একটি মামলা রুজু করা হয়েছে এবং অভিযুক্তদের শনাক্ত করা হয়েছে। একটি দল অপরাধীদের গ্রেফতারের জন্য পাঠানো হয়েছে, যদিও হামলার পেছনের উদ্দেশ্য এখনও তদন্তাধীন। এবং আজকের শেষ খবরটি, মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন ফেব্রুয়ারি এবং মার্চের ভেতরে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নির্বাচনের প্রস্তুতির জন্য দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
পূজার পরেই দল বদল কমলাক্ষ ও সিদ্দিকের। মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত, পূজার পরেই দল বদল কমলাক্ষ সিদ্দিকের। রাজ্যে বিধানসভা নির্বাচন সময়ের আগে অনুষ্ঠিত হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক সফরে এসে শিলচরের পুলিশ গেস্ট হাউসে দলীয় বিধায়ক ও শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী এবং তিনি জানান, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির শেষ সপ্তাহ বা মার্চের প্রথম সপ্তাহে অসমে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য দুর্গা উৎসবের পর থেকেই নির্বাচনের চূড়ান্ত কাউন্টডাউন শুরু করতে দলের নেতাকর্মীদের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এদিকে মুখ্যমন্ত্রীর আদর্শে অনুপ্রাণিত বরাক উপত্যকার দুই কংগ্রেস বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ও সিদ্দিক আহমদ দল পরিবর্তনের পথে হাঁটতে পারেন। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ প্রকাশ্যে স্বীকার করেছেন, দুর্গাপূজার পর তিনি সমর্থকদের নিয়ে অসম গণপরিষদে যোগ দেবেন।